নমস্কার রেশিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ সূর্যদেব রবি তিনি নিচস্থ হতে চলেছেন সতেরোই অক্টোবর সূর্যদেব নিচস্থ হবেন তুলারাশিতে তার প্রবেশ দশ ডিগ্রি পর্যন্ত সুনিচস্থ থাকবেন এবং তুলা তিনি অতিক্রম করে বৃষ্টিকে প্রবেশ করবেন ষোলোই নভেম্বর তাই সতেরোই অক্টোবর থেকে ষোলই নভেম্বর পর্যন্ত সূর্য তার নিচস্থ ক্ষেত্রে অবস্থান করবেন আর প্রথম দশ দিন তিনি সুনিচস্থ থাকবেন সূর্য নিচস্থ হওয়ার সঙ্গে সঙ্গে কালপুরুষ বা চক্রের এনার্জি লেভেল কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে মানুষের সাধারণ অ্যাক্টিভিটি শক্তি স্বচ্ছন্দ সেটাও কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে আজকে আমরা আলোচনা করব রাশির বিষয়ে রাশির ক্ষেত্রে চতুর্থপতি ষষ্ঠে তিনি নিচস্থ হচ্ছেন এই কম্বিনেশনের বিভিন্ন অর্থ রয়েছে তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে বৃষর তৃতীয় বৃহস্পতি তিনি এই সময় উচ্চস্থ হয়ে থাকবেন এই ধরনের বহু কম্বিনেশন আমরা দেখতে পাব তবে কেবলমাত্র রবি যদি ষষ্ঠের ইচস্ত হয় সেই সম্পর্কে শাস্ত্র কি বলছে সেটা আমরা জানবো সিচুয়েশন পরিবর্তিত হয়েছে যুগ পরিবর্তিত হয়েছে সময় বাস্তব সবই পরিবর্তিত হয়েছে কিন্তু শাস্ত্র তার কথা তো আমরা পুরোপুরি অস্বীকার করতে পারি না কিন্তু শাস্ত্র কি বলছে সেটা আমরা জানবো তারপরে আলটিমেটলি কি ঘটতে চলেছে সেটা আমরা জানবো শাস্ত্র বলছে জাতি নিরন্তরম দারিদ্রতা পিতৃসাপ ধ্রুবম অর্থাৎ ষষ্ঠ ঘরে নিজস্থ রবির অবস্থানে দুঃখ দারিদ্র পিতার অভিশাপ রোগভোগ ইত্যাদি নিশ্চিন্তভাবে ঘটতে দেখতে পাওয়া যায় কঠিন পরিস্থিতি ষষ্ঠী নিচহ সদা ষষ্ঠ ঘরে নিচস্তরই সর্বদাই শত্রুর বৃদ্ধি ঘটায় সন্তানের বিষাদ সৃষ্টি করে এবং রাজপক্ষ বা সরকারের কারণে বিপদ সৃষ্টি হয় সুতরাং চিন্তার কিন্তু বিষয় রয়েছে কিন্তু কতটা রিলিফ রয়েছে অষ্টমপতি বৃহস্পতি এই সময় তুঙ্গ হচ্ছেন কে ফেলবে আপনাকে বিপদে একাদশপতি বৃহস্পতি তিনি তুঙ্গ হয়ে একাদশ ভাবের ওপরে দৃষ্টি দিচ্ছেন সেখানে আপনার কারক গ্রহ শনিদেব তিনি বসে রয়েছেন তাহলে শনির ওপরে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি কে কমাবে আপনার ইনকাম আপনার ডেভেলপমেন্ট হবেই কে আটকাবে আটকাতে পারে আপনার গ্রহ অবস্থান খেয়াল রাখতে হবে জন্মকুণ্ডলিতে রবি যদি খুব পীড়িত অবস্থায় থাকে সেই ক্ষেত্রে নাম যশ হানি হওয়ার একটা সম্ভাবনা এটা পূর্ণ মাত্রায় রয়েছে ষষ্ঠভাবে রবি বেশ ভালো রকম শত্রুতার সম্মুখীন আপনাকে হতে হবে এই শত্রুরা আপনাকে ডিস্টার্ব করবার যথেষ্ট চেষ্টা করবে সেই চেষ্টা সাকসেসফুল হবে কখনোই এটা নয় কিন্তু চেষ্টাটা থাকবে এই চেষ্টা থেকে নিজেকে মুক্ত করাটা কিন্তু কঠিন শত্রুরা অ্যাক্টিভ এটা আপনাকে মানতে হবে সেই শত্রুরা যাতে আপনার ক্ষতি করতে না পারে তার চেষ্টা করতে হবে ষষ্ঠ ঘর হলো রোগ রেপু কষ্ট ক্ষতি তাহলে এই ঘরে রবি রয়েছে তাহলে রবি সংক্রান্ত রোগ বৃদ্ধির সম্ভাবনা যেমন বক্ষ পীড়া যেমন পিতার পীড়া চোখের পীড়া ইত্যাদি হওয়ার সম্ভাবনা সেগুলো কিন্তু রয়েছে ষষ্ঠ ভাব হল নবমের দশম যদি আপনার পিতা তিনি চাকরির চেষ্টা করে থাকেন তিনি যদি চাকরি করে সংসারে সমৃদ্ধি বাড়ানোর চিন্তা করে থাকেন তাহলে এটাই কিন্তু সেই সময় এখনই কিন্তু তার অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এখন তিনি চাকরি পাবেন এখন তার কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে সুতরাং ষষ্ঠে রবি নিচস্থ রবি মানেই যে মারাত্মক খারাপ তা কিন্তু নয় এই রবি যদি বলবান হতো সেই ক্ষেত্রে কিন্তু পাওয়ারফুল শত্রুদের সঙ্গে আপনার লড়াই করতে হতো আপনার জয়লাভের সম্ভাবনা অবশ্যই ছিল কিন্তু সেই সম্ভাবনা এখনও আছে এখনও আপনি লড়াইতে জিততে পারেন এখনও আপনি এগোতে পারেন নিচস্থ রবি হলেও সে কিন্তু শেষ হয়ে যাওয়ার অভিনয় সে কিন্তু নিচস্থ সে কিন্তু মৃত নয় তারও ক্ষমতা রয়েছে আপনাকে তুলে ধরবার নমনীয়ভাবে উচ্চস্থ রবির ক্ষেত্রে বা বলবান রবির ক্ষেত্রে যে তীব্রতা যে উগ্রতা আমরা দেখতে পাই এই ক্ষেত্রে কিন্তু সেই উগ্রতা সেই তীব্রতা থাকবে না আত্মীয় পরিজন কচুব্ব থেকে দূরত্ব বাড়বে লিভার লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি রেসপন্সিবিলিটি লেভেল দায়িত্ব বোধ এটা বাড়ছেই যারা রাজনীতি করছেন কঠিন শত্রুতার সম্মুখীন হতে হবে বঞ্চিত করবার প্রচেষ্টা সৃষ্টি হতে পারে খেয়াল রাখতে হবে এই যে একটা মাস আপনার হাতে সময় রয়েছে এই সময় যেন কোনো বড় ইভেন্ট না হয় এই সময় যেন এমন কোনো ঘটনা না ঘটে যেটা আপনার জীবনে প্রবল চাপ সৃষ্টি করতে পারে নিজেকে ম্যাক্সিমাম নিয়ন্ত্রণে রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং তখনই কিন্তু আপনি নিজেকে ভালো রাখতে পারবেন ষষ্ঠে রবি কর্মক্ষেত্রে অন্যদিকে নির্দেশ করে ষষ্ঠে রবি কর্মক্ষেত্রে সাফল্যকে নির্দেশ করে ষষ্ঠে রবি অগ্নি অগ্নিমান্দ নির্দেশ করে অর্থাৎ অভাব জ্বালা তার সম্ভাবনা নির্দেশ করে ষষ্ঠে নিচস্থ রবি ব্ল্যাক ম্যাজিকের ইম্প্যাক্ট নির্দেশ করে এই বিষয়টাতেও কিন্তু আপনাকে সাবধান হতে হবে রিয়ালাইজ করুন নিজের দিকে তাকান হাতের মধ্যে ব্লুইশ ভেইনস দেখতে পাওয়া যাচ্ছে শিরাগুলো বেশ নীল হয়ে উঠেছে লক্ষ্য করুন ধীরে ধীরে শরীরটা দুর্বল হচ্ছে আলস্য আপনাকে গ্রাস করছে শির দ্বারার যন্ত্রণায় ভুক্তভোগী হচ্ছেন খেয়াল রাখুন নিজের দিকে মানসিক অস্থিরতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই করুন ষষ্ঠে রবি শত্রুতা বৃদ্ধি করতে পারে বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি করতে পারে একটু খেয়াল অবশ্যই আপনাকে রাখতে হবে তবে পুরো ব্যাপারটাই ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থানের উপর পুরো বিষয়টাই নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী এখন আপনার কী দশা চলছে এই সময় ষষ্ঠের রবি রয়েছে দশাংশ কুণ্ডলী এবং দশাংশ দশা ভীষণ গুরুত্বপূর্ণ ষষ্ঠের রবি কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তন দিতে পারে বৃষরাশি বা লগ্নের মানুষদের জন্য একটা হিউজ অ্যাব্রাপ্ট চেঞ্জ সেটা কিন্তু এই এক মাসের মধ্যেই ঘটতে পারে খেয়াল রাখুন নিজের উন্নতির জন্য সঠিক পরিকল্পনার দিকে নজর দেওয়ার চেষ্টা করুন ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে মানসিক দিক থেকে চাপ বাড়তে পারে বড় ব্যবসায় হাত দেওয়ার আগে আরেকটু ভাবনা চিন্তা করা উচিত বিয়ের কথাবার্তা গোপন রাখার চেষ্টা করতে হবে হাতে টাকা পয়সা আসবে খরচও কিন্তু সেইভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে তীক্ষ্ণ কোনো বস্তুর কারণে বিদ্ধ হতে পারেন মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা পরবর্তী নক্ষত্র রোহিণী মুখমণ্ডলের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আত্মীয় বিরোধ বন্ধু বিরোধ প্রতিষ্ঠিত মানুষের সঙ্গে অশান্তি উচ্চবিদ্যার সম্ভাবনা বিদেশে বিপদ থেকে মুক্তির সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে টাকা পয়সা নিয়ে কিছুটা প্রতারণার শিকার হওয়ার সংযোগ রয়েছে এবং ক্ষমতাশালী ব্যক্তির কারণে প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে টাকা দিলেন এবং সেই টাকা নষ্ট হলো। কিন্তু কিছু বলতে পারছেন না এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে দেখতে পাওয়া যাবে রোহিণের মধ্যে ইমোশনের কিছুটা ঘাটতি সৃষ্টি হতে চলেছে রাগ তেজ জেদ এগুলো কিন্তু সৃষ্টি হতে পারে মানসিক দিক থেকে চাপ অস্থিরতা ক্ষেত্রে পীড়ার কারণ সৃষ্টি করতে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়বে প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি সেটাও সৃষ্টি হতে পারে পরবর্তী নক্ষত্র মৃগশিরা এই মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে সামান্য বিপদের সম্ভাবনা রয়েছে শরীরের নিম্নাঙ্গে আঘাতপ্রাপ্ত হতে পারেন স্পিরিচুয়াল বাড়বে ভালো গুরু প্রাপ্তির সম্ভাবনা এটাও ক্ষেত্রে দেখতে পাওয়া যায় আইনি অশান্তিগুলো করার চেষ্টা করতে হবে যতটা সম্ভব এটা আপনার জন্য শুভ লিভারের সমস্যায় ভুগতে পারেন ষষ্ঠের রবি জাতক বা জাতিকাদের খিদে সংক্রান্ত বিষয়ে সমস্যা সৃষ্টি করতে পারে ক্ষুদামান্ধ খেতে ইচ্ছে করছে না খাওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছে হজম হচ্ছে না লিভারের সমস্যা কোন অপারেশন করার প্রয়োজনীয়তা ইত্যাদি সৃষ্টি করতে পারে বিশেষ করে গল ব্লাডার এবং প্যানক্রিয়াস সংক্রান্ত সমস্যা সেটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায় খেয়াল রাখুন রাশি বা লগ্নের মানুষরা এই রবি ষষ্ঠে রয়েছে এর প্রতিকারের জন্য ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট নিজেকে সুসামঞ্জস্য অবস্থায় রাখবার জন্য একটা ব্যালেন্সড সিচুয়েশনে রাখবার জন্য ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং অবশ্যই ছয় মুখের রোদ্রাক্ষ পাঠ করুন নবগ্রহ স্তোত্র শিশুদের বৃক্ষ দান এটা আপনার জন্য শুভ তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার